এই মন্দির থেকেই রাত হলেই জমিদার কন্যার শোনা যায় কান্নার আওয়াজ। রাত হলে অভয়ার আত্মা এই মন্দিরে ঘুরে বেড়ায়।
ছোটবেলায় থেকে এখানে সিঁড়ি ছিল, সিঁড়িতে লেখা।
এই অঞ্চলের নামও করা হয় তার মেয়ের নাম।
তাহলে তিনশো বছর তো।
কল্পনা করুন এমন এক মন্দিরের, যে মন্দিরে রাত হলে নাকি শোনা যায় এক রাজকন্যার কান্নার আওয়াজ। গভীর রাত হলে নাকি তার আত্মা ঘুরে বেড়ায় এই মন্দিরের আশেপাশে। এই মন্দিরের ইটে ইটে লেখা আছে এক দুঃখী রাজকন্যার কান্না আর প্রেমের এক মর্মান্তিক ইতিহাস। আমি এখন আছি যশোরের অভয়নগরে এগারো শিব মন্দিরে। আজকে জানবো এই শিব মন্দিরের ইতিহাস এবং জানবো এর পিছনের রহস্য। সপ্তদশ শতকের এক রাজকন্যার নামে নামকরা এই মন্দিরে লুকিয়ে আছে গভীর আবেগ আর স্থাপত্যের বিস্ময়। এই মন্দিরে লেখা আছে রাজকন্যার নির্মম ভালোবাসা এক। এই মন্দির থেকেই রাত হলেই কোনো এক জমিদার কন্যার শোনা যায় কান্নার আওয়াজ। এই মন্দিরের গল্প শুরু হয় অভয়নগর নামটি জন্মলগ্ন থেকে। এই গল্প শুরু হয় তৎকালীন রাজা নীলকণ্ঠ রায়ের মেয়ে কুভায়ার নামে। এই অঞ্চলের নামও করা হয় তার মেয়ের নামে। রাজা নীলকণ্ঠ রায় যখন তার মেয়ে মায়াকে অপর জমিদার অর্থাৎ নড়াইলের জমিদার পুত্র নীলাম্বরের সাথে বিয়ে দেন, তখন বিয়ের এক মাসের মাথায় নীলাম্বর কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা যান। রাজকন্যা ছিলেন মহাদেব শিবের উপাসক। সে সময় হিন্দু ধর্মে দ্বিতীয় বিবাহের নিয়ম না থাকায় অভয়া বাকি জীবন পূজা অর্চনা করে কাটাতে চান। এরপর রাজা সেখানে নির্মাণ করেন এগারোটি শিব মন্দির। অভয়া সারাদিন সেখানে শিবের ভক্তি করতেন। মনের কষ্টে টুকরে কেঁদে উঠতেন অভয়া। তার কান্নার শব্দ যেন প্রকৃতিও সহ্য করতে পারত না। এভাবেই এক দুঃখিনী রাজকন্যা তার বাকি জীবনটা পার করে দেন। এলাকার লোকজনের মুখ থেকে শোনা যায় এখনও নাকি রাত হলে অভয়ের আত্মা এই মন্দিরে ঘুরে বেড়ায়, শোনা যায় তার নিশ্চুপ কান্না। কথিত আছে আজও নাকি রাতের বেলায় কোনো এক নারীর কান্নার শব্দ শোনা যায় এই মন্দিরের ভেতর থেকে।
ছোটবেলায় থেকে এখানে সিঁড়ি ছিল, সিঁড়িতে লেখা লেখা ছিল সিঁড়ি, সিঁড়ি তো তিনটে দাগ
তো তো প্রায় দুইশো বছর, তো পাকিস্তান হয়েছে পঁচিশ বছর, তাহলে দুইশো পঁচিশ
আর ধরেন এই পঞ্চান্ন, তাহলে দুইশো আশি, তাহলে তিনশো বছর টছর হবে তো অনুমান করতেছি। মুসলিম শাসন ছিল তখন তো মুঘল আমল, সেই সময় ওই যে সম্রাট শাহজাহান, টিপু সুলতান, ওমর আকবর সম্রাট, ও সে আমলের।
দুই হাজার চোদ্দ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে সংরক্ষণের কাজ শুরু করেন এবং সেটা শেষ হয় দুই হাজার সতেরো সালে।
রাজা নীলকণ্ঠ রায় মন্দিরগুলো নির্মাণে ব্রিটিশ আমলে চুন, সুরকি এবং ইটের ব্যবহার করেছেন। মন্দিরের ছাদগুলো নির্মিত হয়েছে উলম্ব ধরনের ডোমের সমন্বয়ে। অনেকে ভয়ের জন্য এই মন্দিরে আসেন, তবে এখনও এখানে পূজা করা হয়, আছে দান বাক্স। আর এখন আমার পিছে যেটা দেখছেন এটা হচ্ছে মূল মন্দির, আর আশপাশে যেগুলো আছে এগুলো হচ্ছে এর সাথে রাখা। মোট এগারোটি মন্দিরের মধ্যে মাঝখানে রয়েছে মূল মন্দিরটি। এতগুলো শিব মন্দির একসাথে বাংলাদেশে আর কোথাও নেই। প্রত্যেকটি মন্দিরে দেখতে পাবেন খিলান আকৃতির প্রবেশপথ, বাঁকানো কার্নিশ এবং পোড়ামাটির অসাধারণ কারুকার্য, যার মধ্যে পদ্মসহ নানান চিত্র। একসময় প্রতিটি মন্দিরে শিবলিঙ্গ থাকলেও এখন শুধু মূল মন্দিরটিতেই তা দেখতে পাওয়া যায়। সবগুলো মন্দির নির্মাণে স্থানীয় উপকরণ, নির্মাণ শৈলী এবং দক্ষতার ছাপ মেলে। মন্দিরের চারপাশে একসময় প্রাচীর দেওয়া থাকলেও এখন তার চিহ্নও নেই। ইতিহাস, স্থাপত্য আর এক রাজকন্যার করুণ প্রেম কাহিনী সবই আছে এই এগারো শিব মন্দিরে। যদি আপনি এখানে এসে থাকেন তাহলে আপনি কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন এবং আমার পরবর্তী ব্লগের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে রাখবেন। দেখা হচ্ছে পরের সফরে।